শীতের শুরুতেই কিন্তু প্রচুর পরিমাণে শিম পাওয়া যাচ্ছে বাজারে। তো শিমটা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, ভ্যারাইটিভাবে খাওয়া যায়, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। আজকে কিছু শিম নিয়েছি আমি, 500 মতো শিম নিয়ে ভালো করে ধুয়ে দেখুন একদম দুপাশ থেকে যে সরু সুতোর মতন পাটটা আছে ওটা ফেলে দেব, দিয়ে একদম অর্ধেক অর্ধেক করে মানে হাফ করে কেটে নেব। যদি ছোট শিম হয় তাহলে গোটাও দিতে পারেন। শিমগুলো কেটে রেখে দিলাম। এরপর আমি একটা মশলা করে নেব, যেটা একদম ছোট চামচের 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 2 চামচ পোস্ত আর একটা কাঁচা লঙ্কা দিয়ে একটা ভালো পেস্ট করে নিয়েছি, একদম স্মুথ পেস্ট করে নিয়েছি। এটা রেখে দিলাম। এর মধ্যে অল্প করে হলুদ দিয়ে দেবো। আর আমি জেকের জ্যাগরি পাউডারটা ইউজ করি, আপনারা যেই মিষ্টি খান সেই মিষ্টিটা একদম অল্প করে এই মশলাটার মধ্যে দিয়ে দেবেন। দিয়ে ভালো করে পেস্টটা মিক্স করে সাইডে রেখে দেবো। কড়াইটা গ্যাসে বসিয়ে কড়াই গরম হয়ে গেলেই 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে ছোটো চামচের 1 চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে কেটে রাখা শিমগুলোকে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মানে বেশ কিছুক্ষণ 2-3 মিনিট ধরে কিন্তু একটু ভাজা ভাজা করতে হবে, ঢাকা দিতে হবে। আর যখন ঢাকা দেব, শিমটা নাড়াচাড়া করে ঢাকা দেবো, তখন কিন্তু গ্যাসটা একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে পরে পুড়ে যেতে পারে। তো এবারও ঢাকাটা খুলে অল্প করে লবণ দিয়ে দেবো। স্বাদ মতোই লবণ দেবেন এবং একটু ভেবেই দেবেন, কারণ যেহেতু মশলার পেস্টটা যে করেছিলাম তাতেও কিন্তু অল্প লবণ দেওয়া ছিল। তো এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে নাড়াচাড়া করলে, আবার ঢাকা দিয়ে রাখলে ভালো করে কিন্তু শিমগুলো নরম হয়ে যাবে। ওই সময় এই পেস্ট করা মশলাটা যে পেস্ট করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষে নিতে হবে। এই সময় মানে টোটাল রান্নাটা কিন্তু গ্যাসটা কখনো সিম করতে হবে, কখনো একটু হাই ফ্লেমে দিতে হবে। এই সময় কিন্তু গ্যাসটা একদম হাই ফ্লেমে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। অল্প একটু বাটিটা ধুয়ে প্রথমে জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটা যাতে ধরে না যায়, মানে জ্বলে না যায়। এরপরে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে জল গরম করে 1 কাপ মতন গরম জল আমি দিয়ে দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এটা হতে দেব। জাস্ট যতক্ষণ না পর্যন্ত ঘন মানে একটু জাস্ট ঠিক হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করব। যেই সেদ্ধ হয়ে যাবে নামানোর একটু আগেই গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো। এই সময় গোলমরিচের গুঁড়ো ছড়ালে কিন্তু একটা ভালো ফ্লেভার আসে। তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে, মানে মাছ মাংস কিন্তু একেবারেই ফেল হয়ে যাবে। এই রেসিপিটা রুটি দিয়েও খেতে পারেন এবং ভাত দিয়েও খেতে পারেন, দারুণ লাগবে। যদি মাছ মাংস নাও রান্না হয় বা না করেন তো এই রেসিপিটা একবার করে খেয়ে দেখুন, টোটাল পুরো ভাতটা একদম নিমিষেই শেষ হয়ে যাবে। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর এইভাবে করে খেয়েও জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছে। তো যারা যারা আমার সঙ্গে রয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.